ফ্রেন্ড, চলো আজকে দেখাই তিনটে ঠাকুর আর তিনটে প্যান্ডেল। তো ambika kalna তে সরস্বতী পুজো কিন্তু দেখার মতন, কি বলবো, এবছর মানেই কিন্তু ambika kalna. সরস্বতী পুজো দেখতে হলে কিন্তু আমাদের ambika kalna তে অবশ্যই আসতে হবে। এত সুন্দর কি বলবো ঠাকুর দেখার মতন। তো চলে আসলাম, দেখো ব্যবসা বাণিজ্য প্রথম ঠাকুর প্যান্ডেল, মানে নৌকার মধ্যে একদম জাহাজ।
প্রথম ঠাকুরের
আগেকার দিনে মানুষরা কিভাবে জাহাজে করে মালপত্র মানে সমস্ত জিনিস জাহাজের মধ্যে ব্যবসা বাণিজ্য করতো, সেইটা এখানে না আসলে কিন্তু তোমরা সেটা বুঝতে পারবে না। এই যে তো প্রবেশ করলাম প্যান্ডেলের ভিতরে, দেখো এই যে চার দোকান, মানে এখানে যাবতীয় জিনিস আর কি এই নৌকার মধ্যে পাওয়া যায়।
এই যে চায়ের দোকান, শাড়ির দোকান,
শাড়ির দোকান, গহনা, এই দেখো মানে এত সুন্দর করেছে কি বলবো, গাছ সিনারিটা শুধু দেখার মতন।
গাছ,
নৌকার মধ্যে সব মানে অনেক লোক আছে, প্রচুর লোক সব যাচ্ছে আর বলছে হাই রে চল রে, মানে গানটা তোমাদেরকে দেখাতে পারছি না যেহেতু মিউজিকটা দেওয়া যাবে না, ওর জন্য আমি দিদি ভাই বললাম তোমাদের চল চল রে চল রে ভাই চল রে, হাই রে হাই রে, মানে এরকম এরকম করে করেছে আর কি সবাই একসঙ্গে, মানে অনেক লোক। এই যে নৌকা বা জাহাজ, এই যে উপরে উঠবো আস্তে আস্তে, দেখো নটরাজ, এই যে সিঁড়ি বয়ে কিন্তু নৌকার উপরে উঠছি আমরা।
এই যে নৌকা বা জাহাজ,
দেখো অনেকে পড়ে যাচ্ছিল, আমিও কিন্তু প্রায় পড়ে যাচ্ছিলাম। এই যে আমি কিন্তু আগে উঠে পড়েছি, দেখো এই যে মানে এত সুন্দর কি বলবো। এদিকে এই দেখো বস্তা, মানে এর মধ্যে বললাম যে এই যে তোমাদেরকে বললাম চাল আছে, ডাল, ব্যবসার মানে যত জিনিস আর কি সমস্ত জিনিস এই নৌকার মধ্যে তোমরা পাবে।
চাল আছে, ডাল আছে,
তো ভীম ভীম দেশ আর কি বলে, যাতে এদেশ থেকে ও দেশে আর কি যায় ব্যবসা বাণিজ্য। এই যে কলসিগুলো দেখছো, এইগুলো কিন্তু নাম লেখা আছে, যার যার মানে কলসি তার তার নাম লেখা আছে, তার মানে এইগুলো কিন্তু টাকা ধন দৌলত আর কি এই কলসির মধ্যে ভরা আছে। কি বলবো তোমাদেরকে, এইটা জাস্ট আমাদের ambika kalna তে ফার্স্ট হয়েছে, দা জাস্ট দেখার মতন জিনিস। দেখো আমি দেখবো না তোমাদেরকে বলবো। এই যে এই দেখো নৌকা, এই যে মানে নৌকাটা এত বড় কি বলবো, চারিপাশটা দেখো পালকি, এই যে
নৌকা, এই যে পালকি, মন্দির, রাজবাড়ি।
রাজবাড়ি, পালকি, মন্দির, মানে কি বলবো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারি। এই দেখো নৌকা, একটা ছোট্ট ইয়ে সিনানির মতন করেছে এটা। আর এই দেখো হাতের কাজগুলো দেখো শুধু, এই যে তল তলায় এগুলো মানে ওই যে জল, জলের ওইগুলো ঢেউ ঢেউ যেমন বলে সেরকম।
তলায় কিন্তু ওগুলো ঢেউ, তলায় এগুলো জল, জলের যে ঢেউ ওগুলো।
ওই যে বললাম যে তোমাদেরকে ব্যবসা বাণিজ্য মানে এদেশ থেকে ওদেশে যেরকম ব্যবসা করতে যাচ্ছে সেরকম। তো চল রে চল রে চল। তো নৌকাটাই এত, জাহাজটা এত বড় কি বলবো তোমাদেরকে তাকিয়ে। এই যে আমাদের মা সরস্বতীটাও কিন্তু নৌকার মধ্যে রয়েছে, দেখো জাস্ট দেখার মধ্যে মতন আর কি।
দু সাইডে দুজন মাঝি,
দু সাইডে দুটো মাঝি, এই যে হাঁস, তলায় হাঁস।
তলায় হাঁস।
তো এবার চলে আসলাম আর একটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটাও কিন্তু দেখার মতন, কি বলবো তোমাদেরকে, না আসলে বুঝতে পারবে না। এই যে ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছি, পর্দাটা তুলে দেখো ভিতরে
তো এবার এদের থিম উত্থান। তো দেখো কত সুন্দর
তো করেছে লাইটিং ফাইটিং দিয়ে, টুনি লাইটগুলো আছে না যেরকম জলে জল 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 করছে সেরকম। তো এবারে থিম করেছে এরা উত্থান। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমার তো বেশ ভালোই লাগছে। তো ফ্রেন্ড তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিদিভাইকে জানাবে। তো দেখো
কাচের গ্লাসের মধ্যে লাইট ভরে,
কাছে ভরে মানে বললাম যে ওই যে চুনি লাইটগুলো দিয়ে করেছে, এটাও কিন্তু খুব সুন্দর। মানে কি বলবো তোমাদেরকে, লাইট দেখো চোখে ধাঁধা ধরে যাচ্ছে দিদিভাইয়ের, কি সুন্দর, এত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। তো দেখো উপরটা
উপরটা দেখো সব কাচের গ্লাসের মধ্যে লাইট।
মা সরস্বতীটাকে দেখো, মা সরস্বতীটাকেও কিন্তু খুব সুন্দর লাগছে, বেশ দারুণ সেই। তো এই ভিডিওটা তো দেখলে, তো চলো চলে যাই আর একটা প্যান্ডেলে, এটাও কিন্তু দেখার মতন জিনিস। তো গ্রামের যে পরিবেশটা আর কি এই প্যান্ডেলে কিন্তু সেটা তুলে ধরেছে। সরি বলছি, আমার ভুল হয়ে গেছে, আমি কথাটা ভালো করে বলতে পারলাম না। তো এটা গ্রামের একটা বাড়ি, সেই পুরো দৃশ্যটা এখানে তুলে ধরেছে, দেখার মতন কিন্তু দৃশ্য, কি বলবো তোমাদেরকে।
এই যে মা কালীর কাঠামো,
এই যে মা কালীর কাঠামো, এদিকে দেখো সব খাট, মানে এই যে মশারি, ওই যে বললাম তোমাদেরকে যে গ্রামের একটা মানে বউ আর কি, যাই হোক।
খাট, মশারি, বালিশ উপরে।
তো এই দেখো এই যে এখানে প্রদীপ জ্বলছে, ঠাকুর মন্দির, এখানে একটা ড্রেসিং টেবিল আছে। দেখো আমি কিন্তু আয়না দিয়ে মুখ দেখছি যে আমাকে কেমন লাগছে। দেখো পাশে উনুন, উনুনে কিন্তু সবকিছু। এই যে এখানে একটা টেবিল আছে, কুলো আছে, ওই যে আল্লাহ, আল্লাহতে সব সাজানো গোছানো আছে। এই যে মা সরস্বতী, মা সরস্বতীটাকেও কিন্তু বেশ গ্রামের মানে পরিবেশের মতনই সরস্বতী ঠাকুরটাকেও।